হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। কয়েকদিন ধরে শরীরটা ভালো ছিল না, মনও ভালো ছিল না, এর জন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি। মনটা ভালো ছিল না, যার জন্য হাজব্যান্ডকে বললাম চলো আমার বাড়ি থেকে, মায়ের বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। মায়ের বাড়িতে গেলে আমার মনটা ভালো হয়ে যায়। এত গাছপালা দেখি বেশ ভালো লাগে। গাছপালাগুলো লাগিয়েছি আমি, সজনে গাছ, এত গাছ দেখছেন সবই গাছ লাগিয়েছি।
সজনে গাছটা লাগিয়েছিলাম আমি,
এই গাছগুলো বেশ বড় হয়ে গেছে, দেখতেও বেশ ভালো লাগে।
জবা গাছ
বাড়ি ঢুকেই দেখি মা রান্না করছে।
হচ্ছে এদিকে আমার বাইরে। এটা আমাদের আম গাছ, এবারে প্রচুর আম দিয়েছে, কম হয়েছে কিন্তু তবু অনেক আম দিয়েছে। কেষ্ট ফুলের গাছ, আম গাছ, উচ্ছে গাছ হয়েছে। এদিকে উলুন ছিল, বৃষ্টিতে সব ধুয়ে মুছে গেছে। এটা আমার সাইকেল, যেটা পুরো নষ্ট হয়ে গেছে না চালিয়ে চালিয়ে। কলা গাছটা একটাই আছে, সব কেটে বাদ দিয়ে দিয়েছে। পুঁই শাক গাছ, এদিকে উচ্ছে গাছ, পুঁই শাক গাছ, নয়নতারা গাছ, কত উচ্ছে হয়েছে দেখুন, গাছে অনেক উচ্ছে হয়েছে। এবারে অনেক গাছটা উচ্ছে দিয়েছে। এটা একটু বড় টগর গাছ, কচু গাছ। ও মা, আমি খুশি হয়ে গেলাম, আমার কচু গাছটা হয়েছে ফাইনালি। যে লঙ্কা গাছ হয়েছে একটা, ওদিকে লঙ্কার গাছটা মরে গেছে। এদিকে দেখুন কত উচ্ছে হয়েছে, পুরো ঝুলছে উচ্ছেগুলো। এই যে কুমড়ো গাছ, পুঁই শাক গাছ, এই যে এদিকে আবার পুঁই শাক গাছ। এই যে আমাদের পুকুর, যেটা কিনা পানাতে ভরে পরি নোংরা হয়ে গেছে, আবার আস্তে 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 পরিষ্কার হওয়া শুরু হয়েছে। আবার আগের মতন পরিষ্কার হয়ে মাছ ছাড়া হবে। আমার মা এখানে বসে কাজ করে।
এই কুমড়ো গাছটা আবার আম গাছের উঠে গেছে, আম গাছ থেকে বেয়ে বেয়ে তার লতা পাতা ছড়াচ্ছে। এই যত গাছপালা দেখতে পাচ্ছেন, সবজি গাছপালা সব আমি দানা ফেলে এসেছিলাম, সেখান থেকে চারা গজিয়েছে। আমার ভাই আর মা দুজনে মিলে যত্ন করে বড় করছে। আর এই পুকুরটা পরিপূর্ণ হয়ে গেছে পানায়। গিয়ে দেখি পুকুর পরিষ্কারের কাজ চলছে। তো এত পুকুরে পানা হয়ে গেছে, পুরো স্তর পড়ে গেছে। যারা পরিষ্কার করছিল তারাই পানার উপর হেঁটে হেঁটে চলে আসতে পারছিল, এরকম স্তর পড়ে গেছে। তো পুকুর পরিষ্কারের কাজ চলছিল। আর সামনের দিকে হেলেঞ্চা শাকের গাছ হয়েছিল, মানে পুরো ভর্তি হয়ে গেছিলো। সেখান থেকে কিছু হেলেঞ্চা শাক ওনাকে বললাম আমাদের এদিকে টেনে দাও, এখানে লাগিয়ে দিলে গাছ হবে। উনি সেই মতোই কিছু গাছ টেনে দিয়েছিল, মা সেইগুলোকে তুলে নিচ্ছিল লাগাবে বলে। আর ওখান থেকেই আমি কিছু পাতা তুলে নিয়েছিলাম খাবো বলে, রান্না করে খাবো বলে। দেখুন কত সুন্দর তাজা তাজা হেলেঞ্চা শাক, বিনা সারে জলে কত সুন্দর হয়েছে, দেখতে কি ভালো লাগছে।
হেলেঞ্চা শাক।
আর সামনের দিকটা পরিষ্কারও হয়ে গেল, কয়েকদিনের মধ্যেই পুরো পুকুরটাই পরিষ্কার হয়ে যাবে, আবার মাছ ছাড়া হবে। এদিকে মা আমি চলে যাব বলে গাছের উচ্ছে পেরে দিচ্ছে, গাছের শাক সবজি কিছু দিয়ে দেবে বলে আমাকে পেরে দিচ্ছে। কত উচ্ছে তুলে দিয়েছে আমার মা আমাকে। আর এই উচ্ছেগুলো খেতে বেশ ভালো লাগে, আর ছোট ছোট তো খুব সুন্দর, তেতোও লাগে না। আর আমি বাড়িতে গেলে কলা পাতায় খেতে ভীষণ পছন্দ করি, তাই আমার মা আমাকে কলা পাতাতেই খেতে দেয়। এদিকে আমার ভাই রানীকে নিয়ে চলে এসেছে, এর নাম রানী, আমার ভাইয়ের বন্ধুর কাছে এটা পোষা।
রানী, রানী, আমাদের বাড়িতে নতুন অতিথি, আমার ভাই নিয়ে এসছে।
তো ওকে নিয়ে চলে এসছে, ওকে নিয়ে একটু খেলছিলাম।
রানী,
তার আমার ভাই তো লজ্জা পাচ্ছিল ভিডিওতে ওকে দেখাচ্ছি বলে।
রানী এদিকে আয়, আয় আয় আয়।
এদিকে রানী ওর মতনই কাজ চালিয়ে যাচ্ছিলো, দুষ্টুমি করে যাচ্ছিলো। আমি ডাকার পরে আমার কাছে একবারও আসেনি, স্বাভাবিক সেটাই, আমাকে চিনবেই বা কী করে, আমি তো একদিনের জন্যই একবেলার জন্যই আসি, তো আমাকে পাত্তাই দিল না।
কামড়েছে? এগুলো সব পাকা আম,
যাই হোক, এদিকে আমার মা আমার জন্য কিছু গাছের আম রেখে দিয়েছিল, সেইগুলোই আমাকে দিয়ে দিল।
আজ বাবা দিয়ে গেছে
গাছ পাকা আম আর কিছু কয়েকটা কাঁচা আম ছিল, সেটাকেই দিয়ে দিচ্ছিল আমাকে।
গাছ পাকা আম,
আর গাছের সজনে পাতা যা যা ছিল বাড়িতে গাছে সেগুলোই কিছু কিছু করে পেড়ে দিয়েছিল।
আম, আর এগুলো সব কাঁচা আম,
আর গাছের জবা ফুলও দিয়ে দিয়েছিল।
পাপাইয়ের জন্য।
আমার বর তো আবার পাকা আমটা পছন্দ করে না, তাই ওর জন্য কয়েকটা কাঁচা আম দিয়েছিল।
পরিষ্কার কি ছিল আর কি হলো।
আজকে গাছে কত ফুল ফুটেছে, ফুল দেখে তো আমি ভীষণ খুশি। আর নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে বেশ ভালোই লাগে। আমার মা কোনোদিনই এখন ফুল কেনে না বাজার দিয়ে, গাছের ফুল দিয়েই মা পুজো দিয়ে নেয়। আর এত ফুল নাকি প্রত্যেক দিনই গাছে ফোটে, মা পুজো দিয়ে নিচ্ছে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।